আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। হঠাৎ করে খুব একটু অসুস্থ হয়ে গেছি, এই জন্য আপনাদের সাথেও তেমন একটু অ্যাক্টিভ হতে পারতেছি না। এই সকিনা, সকিনা আছে কি করে জানি না, আর পিছনে আছে দেখেন বিড়ালও আছে। সকাল সকাল হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম, ওখান থেকে এসে হচ্ছে রান্না করে ফেলছি। খুব অসুস্থ দিয়ে দিন যাচ্ছে। কল্পনা করিনি দেশে যাওয়ার আগে হঠাৎ করে এমন অসুস্থ হয়ে পড়ে যাব। সবাই অনেক বেশি দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে প্রচণ্ড পরিমাণ অসুস্থ, যেটা একবারেই মানে কি বলতে পারতেছি না, মানে শুধু ঘুম ঘুম, সারা দিন ঘুম। এত ঘুম কোথায় থেকে আসলো? কালকে সারা দিন সারা রাত ঘুমাইছি। আর আমার নাকে হচ্ছে আমার নাকফুলটা নাই, আমার মেয়ে আমার নাকফুলটা লাগাইয়া দিস। আমার মেয়ে হচ্ছে একটা লাত্তি মারছিল, বুঝছেন, লাত্তি ছোট হচ্ছে কই জানি গিয়া পড়ছে, পাইছি কিন্তু তালাটা পাইনি। তা আজকে হচ্ছে ডায়মন্ডটা আবার পরে নেব, ডায়মন্ডটা যেটা আছে ওটা। কারণ হচ্ছে আমি একটু ওজনটা প্রচণ্ড পরিমাণ ওজন বেড়ে গেছে কয়েকদিন থেকে, এই জন্য ডায়মন্ডের নাকফুলটা মানে কি একবারে মানে খুব ব্যথা পাচ্ছি, আর মানে একবারে মাংসের সাথে মিশে যাচ্ছে, ওরকম একটা অবস্থা হয়ে গেছে। আর এই যে আমাদের সকিনা, সকিনারও যাওয়ার হচ্ছে টাইম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে গনিয়ে যাচ্ছে দিনগুলা। হয়তো আর কয়দিন পরে সকিনাকেও দেখতে পাবেন না আমার ভিডিওতে। আপনারাও মিস করবেন, ও মিস করবে, আমরাও মিস করব, সবাই সবাই মিস করবে একজনকে একজনকে। দিন খুব কাছাকাছি চলে আসতেছে সকিনা যাওয়ার। এই তো খুব অসুস্থ, দোয়া করিয়েন সবাই, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তুই আবার নাকফুলটা লাগাইয়া দিবি, ঠিক আছে? নিয়ে আই মাইনা এখন লাগাইয়া দিবি। এটা লাগাইয়া নেই, কেমন জানি লাগতেছে নাকফুল ছাড়া। আসলে মেয়ে মানুষের হচ্ছে হাতে, বিয়ের পরে হাতে চুড়ি, নাকের নাকফুল ছাড়া কেমন জানি একটা ইয়ে লাগে না। তো আমরা হচ্ছে স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে আসছি। কয়টা বাজে দেখি এখন? ওদেরকে হচ্ছে আবার আনতে যাব। আপনাদের ভাইয়া হচ্ছে ঘুমাচ্ছে। আমি কালকে 9টা বাজে না, 20-এ যাইমু, তাইলে হয়ে যাইব।
52 বাজে, 9টা।
ওদেরকে আনতে যাব। মানে হচ্ছে কিছু আস্তে আস্তে গুছাইতে হবে। ঘর একবারেও গুছালো, এর ভিতরে অসুস্থ হয়ে পড়াটা কেমন জানি একটু ভালো দেখাচ্ছে না। না রে?
দেশে গেলে সবাই অসুস্থ হয়ে যায়।
আমি তো আমার যেমন ঠান্ডা লাগতেছে তেমন মানে কি ঘুম ছাড়া আমি চোখে দুনিয়ায় দেখতেছি না, এত পরিমাণে ঘুম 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 ঘুম। কোথায় থেকে যে আসলাম?
এটা দুজনে মিলে রান্না করলাম, রান্না করে এখন হচ্ছে বসে আছি, অপেক্ষা করতেছি ঘড়ির টাইমের জন্য, চলে যাব। আর আমার ঘরের অবস্থা দেখেন, সব অবস্থা একবারে খারাপ। আর একটা কষ্ট লাগতেছে ও টুনটুনি মুনটুনির জন্য, টুনটুনি মুনটুনিকে রেখে যাবো তো ওদের জন্য কষ্ট লাগতেছে। কি করব জানি না, ওদেরকে আসলে এবার কি এসে পাবো কিনা সেটাও জানতেছি না। কষ্ট লাগতেছে তাদেরকে ছেড়ে যাব। এই দেখেন বিছনার মধ্যে কি করে। ওদের এই খেলাগুলো আমি যে কত মিস করি জানেন, আমি অনেক বেশি মিস করি। আমার অনেক মায়ার জিনিস হচ্ছে এগুলা। অনেক কষ্ট করে তাদেরকে বড় করছি। অত মা, আইয়ে বাবু, অনেক কষ্ট লাগে তোমার জন্য, ওর জন্য বেশি কষ্ট লাগে আমার। ও মা, ও মনি, মনি, তো মিষ্টি বাচ্চাগোর মতন, বুঝছেন? ও হচ্ছে একটা বাচ্চার মতন। পাখি, কোথায় এসো মা, তুমি ভালো থাকবা, তোমার জন্য মা দোয়া করবো, ঠিক আছে? তোমাকে যেন আম্মু এসে পাই, ওকে? ওকে? মা তোমাকে অনেক লাভ করি। গোসল করাইয়া দিছি, কালকে আরেকবার করে দিব যাওয়ার আগে। দেখি আপনাদের ভাইয়ার হচ্ছে ফ্ল্যাটের আরেকটা ফ্ল্যাট আছে, ওকে যেখানে ভাড়া দেয়, ওটা তো হচ্ছে রেখে যাব। দেখি এসে যদি পাইলে তো পাইলে, কেউ দেখাশোনা করলে অবশ্যই বলে যাব আমার একজন ভাইকে। দেখলো তার দেখো, না দেখলো তো কিছু করার নাই, জানি না এসে পাবো কি না। আমরা হচ্ছে সকাল সকাল উঠে হচ্ছে রান্না বান্না করছি, বাচ্চাদেরকে দিয়ে আইসা। হাই সকিনা। তো এই যে রান্না শেষ করলাম, শক্ত মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করছি একটু একটু। আর আমাদের হচ্ছে ফ্রিজ এখন হচ্ছে খালি করতে হবে। আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে, টমেটো ছিল না বাসায়, আর এখন তো সকাল সকাল রান্না করছি, দোকানও বন্ধ ছিল। আর এই যে একটা সাগরের মাছ রান্না করলাম। আর আস্তে আস্তে হচ্ছে কতগুলা টুনা ফিশ। আর এই রেড বুলটা নাকি আপনাদের ভাইয়াকে কে জানি গিফট করছিল, নিয়ে আসছিল। এই যে আমার ছেলে অনেকগুলো আগে দেশে নেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে আমার ছেলে খেলতেছে কালকে থেকে। আর ফ্রিজ হচ্ছে দেখেন অলরেডি খালি করে ফেলতেছি। এটা খালি করে ক্লিন করতে হবে একদম নিট এন্ড ক্লিন, এর জন্য আর ক্লিন করতেছি না, সব শেষে হচ্ছে ক্লিন করব। আর বাহিরে একটু দেখাই, বাহিরে প্রচণ্ড রোদ, আল্লাহ কত পরিমাণ রোদ, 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 অনেক বেশি রোদ। সব কিছু এলোমেলো, আস্তে আস্তে সব গুছাইতে হবে।
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফটি থাকেন, এটাই কামনা করি। এই সকিনা। আর আমি হচ্ছে দেখেন কত পরিমাণ ওজন হয়েছি। তো নাইস লাগতেছে। বাই।